নমস্কার, Sreemoti hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে ফুলকপি দিয়ে ভেটকি মাছের তরকারি করে নেব। এই সহজ রেসিপিটা আপনারা অতি অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে আমি এখানে শুরু করি ভেটকি মাছের তরকারি। এখানে আমি 400 গ্রাম ওজনের মাছ নিয়েছি। মাছের মধ্যে হলুদ দিলাম 1 চামচ দিলাম, ছোট চামচের একদম, আর পরিমাণ মতন নুন দিলাম প্রত্যেকটা মাছের ওপরে। এখানে দেয়া হয়ে গেছে নুন। এবার সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো আমি এখানে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমার এখানে মাখানো কমপ্লিট। কড়ার মধ্যে আমি এখানে তেল গরম করে রেখে দিয়েছিলাম আগেই, তাই মাছটা এবার এক এক করে দিয়ে দিলাম। মাছটা আমি এবার এইভাবেই এপিট ওপিট করে নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো আমার এখানে কমপ্লিট ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভাজার পরে আমি একটা কড়াইয়ে সেই তেল গরমের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবার এই ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেব। ফোড়নটা আমার এখানে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এখানে উপকরণ নিয়েছি একটা ছোটো সাইজের ফুলকপি, একটা আলু, একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, আর পরিমাণ মতো আদা, আর 6-7খানা কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি কড়ার মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ছোটো সাইজে যে ফুলকপিটা কেটে রেখেছিলাম ওই কড়ার মধ্যে দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। ফুলকপিটা ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ফুলকপিটা নরমও হয়ে যায়। এখানে আমি একটা মশলা তৈরি করছি, একটা চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতন জল দিয়ে আমি এখানে মশলাটা মাখিয়ে রাখলাম। মশলাটা আমার ওখানে মাখানো তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে কড়াটা ঢাকনাটা তুলে দেখছি আমার এখানে কপিটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ফুলকপির মধ্যে আলুটাও দিয়ে দেবো। আলুটাও আমি এখানে নেড়ে চেড়ে নেব কড়াটার মধ্যে ভালো করে দিয়ে আলুর মধ্যে ফুলকপি আলুটাকে। ফুলকপি আলু আমার একটু নরম হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটা টমেটো দিচ্ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার উপকরণটা নেড়ে চেড়ে নিচ্ছি নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণ জল দিলাম যাতে মশলাটা না একটু ধরে যায়, যেহেতু আমি তেল অল্প দিয়েছি, খুব তেলের রান্না আমরা খাই না। এবার এখানে আদা দিলাম, আদাটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি ওই গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, অ্যাড করলাম, দেখতে পেলেন। এবার মশলাটা আমার ভালো করে কষিয়ে নেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে তাড়াতাড়ি কষে যায়। এবার আমি ঢাকনাটা তুলে দেখলাম আমার এখানে মশলাটা কষেই গেছে। ঢাকনাটা দিলে কি মশলাগুলো ভালো করে কষে যায়, আর অল্প আঁচে বলুন অল্প তেলে খুব সুন্দর রান্নাটা হয়। আমি একটু পরিমাণ মতন চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে ওই সমস্ত উপকরণগুলো নেড়েচেড়ে নিয়ে আমি এখানে ওই বাটির মধ্যে যেই মশলাটা তৈরি করেছিলাম সেই বাটিতে একটু ধুয়ে জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে মশলাটা সব আনাজগুলো একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। এবার দেখছেন আমার এখানে তেলটা ছেড়ে গেছে, সমস্ত মশলা ভালো করে আমার এখানে মিক্সড হয়ে গেছে। এবার ওই বাটির মধ্যেই আমি মেপে দু বাটি এখানে জল দিয়ে দেবো, যেই বাটিতে আমি মশলাটা গুলেছিলাম, যে দু বাটির মতন জল দেব। দিয়ে এখানে মশলাটা ভালো করে গোলা হয়ে গেছে। দিয়ে আমি এই জলটা অ্যাড করলাম, পুরো পরিমাণ দু বাটি জল দিয়েছি অল্প অল্প করেই। দিয়ে একটু ঝোলটাকে আমি এবার ফোটাতে দিলাম। এবার ঝোলটা এবার এখানে ফুটে ওঠার পরেই কিন্তু আমি এখানে মাছটা অ্যাড করব। যেহেতু ভেটকি মাছটা নরম, খুব সিদ্ধ করলে মাছটা গলে যেতে পারে, মানে মাছটা ছেড়ে যাবে। তাই এবার আমার এখানে ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে এক এক করে সব দিয়ে দিলাম। এবার একটু মাছটা দিয়ে আমি ধনে পাতা কুচিয়ে ওর উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, মিনিমাম বেশিক্ষণ না, এই মিনিট দুয়েক তিনেক, কেন ভেটকি মাছ কোন বেশিক্ষণ রাখলে গলে নরম হয়ে গেলে মাছ ছেড়ে যেতে পারে। এখানে আমার কমপ্লিট। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক, একটু সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে আমার এগিয়ে নিয়ে যেতে।